মৃত্যুর পরে যদি আপনার অর্জিত বিশাল সম্পদ যদি পৃথিবীতে থেকে যায় আর আপনি যদি শুধু একাই চলে যান, তাহলে এই বিশাল সম্পত্তির পিছনে জীবনকে অতিবাহিত করে কি লাভ হবে? এই সুন্দর দেহের পিছনে দৌড়িয়ে দেহকে স্মার্ট, ব্রাইটনেস, সুন্দর করার পিছনে সময় নষ্ট করে লাভ কি, যদি এই সুন্দর দেহ মৃত্যুর পরে মাটি হয়ে যায়, যদি মৃত্যুর পরে এর কোনো অস্তিত্ব না থাকে? তাহলে এই শরীরের, এই দেহের এত অহংকার, আল্লাহকে ভুলে এই সম্পদ, এই টাকা পয়সা, বাড়ি গাড়ির জন্য দৌড়িয়ে পরিশ্রম করে দিন শেষে জিরো হাতে কবরে যদি যেতে হয়, তাহলে এই শরীর আর এই পৃথিবীর অস্থায়ী সম্পত্তির জন্য কেন আমরা চির আখেরাতে সুখ, শান্তি, আরামায়েশ এবং মহান রবের সন্তুষ্টি থেকে আমরা কেন দূরে থাকি?